গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কাল্পনিক, বাস্তবের সাথে মিল পাওয়া গেলেও কাকতালীয়।
আমার নাম সোহেল। এখন বিকাল হয়ে গেছে, এখন আমি যাচ্ছি মামা বাড়ি। অনেক ছোটকালে গেছি, এখন বড় হওয়ার পরে যাওয়া হয় না। আমার বাবা থাকে শহরে, তাই বাড়ির যত বাজার সদাই সব আমাকেই করতে হয়। তা আমি যাচ্ছি মামা বাড়ি। মামা বাড়িটা অত একটা আধুনিক এখনো হয়ে ওঠেনি, সবেমাত্র 2 বছর হয়েছে কারেন্ট আইছে। মামা বাড়িতে শুধু মামার ইনকামেই পুরো সংসারটা চলে। ছোট মামা কিছু করে না, চাকরি খুঁজতেছে। ইনশাল্লাহ চাকরিটা পেলে আর তাদের অভাব অনটন থাকবে না। তো আমি যাচ্ছি, সে নির্জন জায়গা, সন্ধ্যা সন্ধ্যা লেগে আসতেছে। এই তো চলে আইছি মামা বাড়ি। ওহ, মামা বাড়ি এতদিন পরে এসে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, গ্যাস হইছে রে, ইস, পেটের মধ্যে ব্যথা দিছে। কিছু করার নাই, এমনি কষ্ট করে না ঘুমাতে হবে, ঘুমাই। উফ, এই রাত 2টার সময় যে পেটের মধ্যে যদি এরকম মোচড় দেয় তাহলে কি ভালো লাগে? এমনিতেই মামাগের টয়লেটটা অনেক দূরে, এখন কি করব, যাই, কিছু করার নাই। আমি যাচ্ছি মামাদের টয়লেটের কাছে। মামাদের টয়লেটটা অনেকটা দূরের দিকে, বাগানের ভিতরে। মামাদের বাড়ি থেকে অনেকটা দূরে আসার পরে আমি পথটা ভালো করে চিনতে পারতেছি না। অনেক আগে ছোটকালে এই করছি তো টয়লেটে যাওয়ার পথটা চিনতেছি না। হঠাৎ আমার মনে হলো আমার পিছনে যেন কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি পিছন দিকে ঘুরে তাকাই, কই এখানে তো কেউ নাই। আবার আমি সামনের দিক তাকিয়ে যখন হাঁটা লাগাবো তখনই ধাই ধাই করে আমার পাশ দিয়ে একটা লোক হেঁটে গেল। লোকটির গায়ে রয়েছে চাদর মোড়ানো, আমার মতন তার হাতেও একটা বদনা। তাই বুঝলাম সেও হয়তো আমার মতন বাথরুমে যাবে। আমি তাকে বললাম, এই যে ভাই, একটু সাহায্য করতে পারেন? কি হয়েছে, ডাকতেছেন কেন? ভাই, আমি মামাদের টয়লেটে যাওয়ার পথটা চিনতেছি না। আমার পিছন পিছন আসুন, আমিও টয়লেটে যাব। তারপর আমি তার পিছন পিছন যাই, আর তাকে দেখে আমি অনেকটা অবাক হলাম। তার গায়ে চাদর মোড়ানো। এখন গরমেতে মানুষ জামা কাপড় না পরতে পারলে বাঁচে, আর সেখানে চাদর মুড়ি দিয়ে আছে। আমি লোকটাকে বললাম, এই যে ভাই, আপনি এই গরমের ভিতরে চাদর পরে আসেন কেন? লোকটি কোনো কথা বলল না।
আমি আবারও তাকে জিজ্ঞাসা করলাম, সে তাও উত্তর কোনো কথাই বলল না। আমি তার পিছন পিছন যাচ্ছি। যাওয়ার পরে সে আমাকে এক নির্জন জায়গায় নিয়ে গেল। নির্জন একটি জায়গার ভিতরে একটা টয়লেট পুরাতন। ভাই, আপনি আগে যান, আমি তারপরে যাবানে। আপনি আগে যান, আমি তো পারবান চেপে রাখতে, আপনি পারবেন না, আপনি আগে যান। আমাকে আগে যেতে বলল, আমিও আগে গেলাম। যাই অনেকক্ষণ টয়লেট করার পরে বের হয়ে আসলাম। এসে দেখি এখানে তো কেউ নেই, কোথায় গেল? আমার মনে হয় লোকটাকে আমি আগে যেতে দিলে ভালো হতো। হ্যাঁ, আগে যেতে দিলে ভালো হতো। কে কে? এখানে তো কাউকে দেখতেছি না, কোথা থেকে কথা আসতেছে? আমার চারপাশে কেউ নেই, তাও কথা আসতেছে। আমি চারপাশ তাকিয়ে দেখলাম কেউ নেই। তারপর আমি হঠাৎ দেখলাম যেই লোকটার সাথে একটু আগে আমি এসেছিলাম, সেই লোকটা আমার সামনে চলে এসেছে। এতক্ষণ তো সে আমার সামনে ছিল না, হঠাৎ করে চলে এলো কোথা থেকে যেন। তারপর তাকে আমি বললাম, ভাই আপনি তো বলতেছেন না, একটু বলেন আপনি চাদর পরে আছেন কেন এই গরমের ভিতরে? আমি চাদর পরে আছি, তুই আমাকে দেখলে ভয় পাবি, আর ভয় পেলে কি তুই কি আমার সাথে আসতি? ভয় পাবো মানে? আপনি কি যে আপনাকে দেখে আমি ভয় পাবো? আপনি কি সব বলতেছেন? আপনি চাদর সরান তো, আমি ভয় পাবেন না। সত্যি ভয় পাবেন না তো? তাহলে দেখ। হঠাৎ দমকা হাওয়া এলো কোথা থেকে যেন। হাওয়াইতে তার চাদর সরে গেল মুখের থেকে, সরে গিয়ে বাথরুমের উপর গিয়ে পড়ল। তার মুখটা কাটা ছেঁড়া ফ্যাকাশে, তার চোখগুলো একদম সাদা, তার চোখে কোনো মণি নেই, তার মুখে কাটা, একবার তার কপালের উপরে কাটা দেখা যাচ্ছে, আর একবার তার চোখের পার কাটা যেন নিচে উঁচু নিচে হইতেছে, কেমন দেখা যাচ্ছে বিস্তৃত। দেখে আমি অনেক ভয় পেলাম। ভয়তে আমার কথা বলারই বল ছিল না। তারপর আমি ভয়তে ভয়তে বললাম, কে আপনি? আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি কিছু তো করি না, আমাকে ছেড়ে দিন। তোকে তো ছাড়বো না, তোদের মতন মানুষদের আমি তিলে তিলে মারবো। আমিও তো অনেকবার বলেছিলাম আমাকে ছেড়ে দে, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, কিন্তু তোদের মতন মানুষ কেউ আমাকে ছাড়েনি। গ্রামের মানুষরাও চেয়ে চেয়ে দেখেছিল, এর কোনো বিচার করেনি। তাই আমি তোদের সবাইকেই মেরে ফেলবো। তারপর ভয়তে আমার নড়ারই বল ছিল না, আমি যেখান থেকে দৌড় দেব তারও বল ছিল না।
মৃত্যু যেন আমার এখানেই নিশ্চিত। আমি তখন আমার মনে পড়ল আমার বাসায় আমার মা বাবা রয়েছে, আমি ছাড়া তাদের তো আর দেখার মতন কেউ নেই, তাই তাদের জন্য আমাকে বেঁচে থাকতে হবে। এই ভেবে আমি দিলাম দৌড়। আজ ওদের কাল ওদের, ভূত ক্যা, ভূতের বাপ ও আমারে ধরতে পারবি নে। আমি এক মুহূর্ত পিছন দিকে তাকালাম না, শুধু দৌড়াচ্ছি। পিছন দিকে তাকালেই তো আমি হয়ে যাব, আমার ভয়তে আমার গায়ের শক্তি চলে যাবে। আমি সামনের দিকে তাকিয়ে দৌড়ালাম। দৌড়াতে দৌড়াতে আমি কিসে যেন পায়ে বেঁধে ঠাস করে পড়ে গেলাম। তারপর সকালে আমার জ্ঞান ফেরে, আমি দেখি আমি বিছনায় শুয়ে রয়েছি, আমার পাশে বসে রয়েছে আমার মামা। আমি ধম করে উঠে বসলাম। উঠে বসে মামাকে সমস্ত ঘটনা বললাম। তারপরে মামা আমাকে বলল,
তা তুই আমাকে ডাক দিবি না? আমি তোর সাথে যেতাম। আর তুই ওই টয়লেটে গেছিস কেন? আমার আগে তো নতুন টয়লেট আছে।
রাত 2টের সময় তোমাকে ডেকে আমি বিরক্ত করতে চাইনি। আর টয়লেট নতুন আর একটা কোথায়? আমি তো পেলাম না।
নতুন টয়লেট আমাদের ঘরের পিছনে, আর ওই পুরাতন টয়লেটে এক ব্যবসায়ীর খুন হয়। সে এই গ্রামেই থাকে। সে রাত্রে দোকানপাট বন্ধ করে ফিরতেছিল, তখন কয়টা ডাকাত মিলে তার পিছু পিছু আসে। সে টয়লেট করতে যখন যায়, তখন টয়লেটের সামনে থেকে তাকে খুন করে তার টাকা পয়সা সব লুটে নেয়।
তা মামা, ওই ব্যবসায়ীর খুনের কোনো বিচার হয়নি? ওই ব্যবসায়ী আমাকে বলতেছিল তার খুনের এইসব বিষয়, খালি গ্রামের লোকরা শুধু দেখেইছে, এর কোনো বিচার করেনি।
আরে বিচার আর করব কি, ওকে খুন করার পরেই ও নিজেই যেন ওই ডাকাতগুলোকে খুন করে ফেলে, তাই আর কোনোই করেনি। আর তারপর থেকেই আমরা ওই টয়লেট বন্ধ করে দিয়েছি।
তারপর আমি ওই গল্প করতে করতে তারপরে খেয়ে দেয়ে প্রায় 10টা 11টার দিকে ওই বাড়ি থেকে রওনা দিই আমার নিজের বাড়ির উদ্দেশ্যে। কারণ ওখানে তো আমি থাকতে পারবো না, আমি ভয়তেই বাঁচতেছি না। মামা অনেক অনুরোধ করছিল যে আর কয়দিন থেকে যা, আমি আর ওই ভুতুড়ে এলাকায় থাকতেছি না। আর এইটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও, সেই হিসাবে অনেকটাই ভালো হয়েছে। ইনশাল্লাহ এর থেকেও ভালো ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এরকম নিত্য নতুন ভূতের গল্প ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন অশরীরী নগর ইউটিউব চ্যানেল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার কথা কিন্তু ভুলবে না। ধন্যবাদ। আর যারা মুসলমান আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এইটা বলেই আমি বিদায় নিচ্ছি।